আনমে আমার টাকা কয়টা দয়া করিয়া আজগো দিনের ভিতরে দিয়ে যাইবেন, কারণ কোরবানির বাহি আছে দুই দিন। আমার টাকা মানুষের দ্বারা মাছ মারে, আমি এখন তোর কোরবানির গরু কিনতে পারি না, এটা কোনো কথা কন? আপনাকে কি বিবেক বিবেচনা নাই? আপনারা মরবেন না? আমি অত কিছু বুঝি না, সন্ধ্যার মধ্যে টাকা কয়টা আমার দিয়ে যাইবেন। রাখলাম ফোন। কি একটা অবস্থা, আমি মানুষের বিবেক বিবেচনা নাই। আজান দেশে নামাজে যাওয়া লাগে, যাই নামাজটা পড়ি যাই।
अच्छा, ठीक है।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই যান ভাই?
নামাজে রওনা করছি, আসরে নামাজ পড়া লাগবে না?
ভাই আমার টাকা কাটাতে এখন পর্যন্ত পাইলাম না,
আপনি কয়টা পান জানি?
সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার টাকা। যাই হোক, আপনি সাড়ে নয় হাজার টাকা পান, কোনো সমস্যা নাই, কিন্তু টাকা আমি এখন দিতে পারবো না। আমার গরু কোরবানির গরু কেনা লাগবে, কারণ আমার মাইয়ে জামাই নাতি নাতকুর সবাই ইয়ে পড়বে। আমি যদি এখন গরু না কিনি আমার মানিজ্জত থাকবে না। আমি টাকা আমি বাঁচিয়ে থাকলে দিতে পারবো না এক সময়।
ভাই এটা কেমন কথা, আমার তো গরু কেনা লাগবে, সামনে কোরবানি, এটা তো বুঝিনি।
যাই হোক, কোরবানি এটা ঠিক আছে, কিন্তু আমি টাকাটা আমার কয়দিন পরে দেওয়া লাগবে। আমি আসি ঝামেলায়, মানুষের দ্বারা বেমালা টাকা পাম, টাকা আমি উড়ে পারি না, উড়ে পারলে আমি দিব না।
ওরে শেষরা, হে মানুষের টাহানা দিয়ে হে দেবে কোরবানি, আল্লাহ হেদায়েত দেব।
মিথুয়া পাতারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
ওটা রিমন কি হর আনে করো কি তুই?
এই দুলো ভাই বই রইছি, ভাল লাগে না, বাতাস খাইতে।
ওটা মোর হৌরে কই?
আব্বাই কোথায়? কে আব্বাটা কি
এবারা মোর হৌরি কি বছর কোরবানি টোরবানি দেবে কইতে আরো?
কোরবানি দেবে কি না হের তো কোনো তাল ঠিক নেই। হে যা হরে টরে দুলো ভাই, হে আমি করতে নাকি।
আমি অতটা তো কিছু বুঝি না ভাই। ফোন মায় ফোন দিলে বুঝছো, কইছে তোর হৌর বাড়ি দে, তা কইলে গরু লইবি, নাইলে দশ কেজি গোস্ত লইবি। আর কি করবো কো বেটা, মার মন রাহা লাগে, আর এদিকে যাতে গরু একটা আস্তা গরু লই যে কোরবানি দেওয়ার লাগিয়া, তাহলে মোর হৌরি একটা কষ্ট পাবি না কো।
আরে আমি আব্বাই কোরবানি দেবে হে সে বই রয়েছেন, হে গোস্ত নিয়ে বাড়ি নিয়ে হরবেন কি? ও খাওয়াই হইবে আমের বাড়ির মানে অসুখ। হ্যাঁ আব্বাই যে কোরবানি দেয় কি কবুল হইবে? কি হরে হে সুদে মুদে টাহা টোহা লাগাইয়ে দুনিয়া দাঁড়ি যা হরে কখনো কিছু হয়? নামাজও পরে পাঁচ ওয়াক্ত, আবার সুদের টাহা লাগাই আসল টাহা নেই, সুদের টাহা লাগে মানুষ ধরে। আর কোরবানি দেবে ওকে হে টাহা ওকে হালাল, ওতে কি হইবে? দুলো ভাই ওই আশা না হরিয়া ওর সাই দুই কেজি গোস্ত আমি আড়ি কিন্তু কিনে নিয়ে বাড়ি খাওয়ান, হেতে কাম হইবে। আব্বার ওই কোরবানির গোস্ত খাওয়াইয়া আমি পাপের বাক খাইয়েন না।
ভাই হন, পাপ পুণ্য মুই বুঝি না, পাপ করলে মোর হৌরে করে, মুই তো আর করি না। মোগো ধুলে সেরিয়ে পোলা মানে প্রত্যেক কোরবানিতে হরবাড়িতে গরু আনে, ওই গরু যদি জবাই করিয়ে কোরবানি দেয় হাতে সবও আছে।
আমি দিয়ে আব্বার চাই চাইরে দাও গো দুলো ভাই।
হ্যাঁ
হ্যাঁ কা বোঝেন না, হালাল হারাম কিছু দেয় না, হরবারিক দিয়ে গরু কমিয়ে দিয়েছে, হ্যাঁ আমার দেওয়ার বিষয় না, নিয়ে কোরবানি দিতে হবে, আর হেতে সব আছে।
আর বেটা এত হিকসি মোর হৌরের দাড়ি, ল ল বেশি কথা পারাস না, আয়।
হ্যাঁ হেকবেন না, দুই হৌরে জামাই এক নৌকরি মাছ।
এ খারান, টাকা কটা দেন
তাহা আমি এখন দেখতে পারবো না, আমি একটু সমস্যা আছি।
ভাই। আপনি সমস্যায় থাকেন আর যাই থাকেন, আপনার দ্বারা তো আমি আসল টাকা চাই না, আমার ইন্টারেস্টের টাকাটা আমার এখন দিয়ে দেন, আমার গরু কেনা লাগবে।
আপনি আসল নেন আর ইন্টারেস্ট নেন, তাহা পরে নেওয়া লাগবে, এখন আমার টাকা নাই, আমি বেমালা সমস্যায় আছি এখন।
আপনি খামখেয়ালি কথা কইলে হইবে? এ মেয়ে, আপনাকে কি ইমান আমল কিছু নাই? এ আমার মাইয়া জামাই আইয়া আমার বাড়ি একটা বিশাল ঝামেলা করতে আছে, আমার কোরবানির ভাই দুই দিন আমার গরু কেনা লাগবে, আপনি আমার টাকা দেন।
আপনি যতই রাগান ভাই, আমি কোরবানি পর ছাড়া আপনার এটা আমি দেখতে পারবো না
আপনি কোরবানির পরে এত টাকা দেবেন কমিতে? আপনার টাকা আসল ভাই পঞ্চাশ হাজার, হ্যাঁ ইন্টারেস্ট আছে আপনার ষাট হাজার টাকা হয়েছে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট টাকাটা দিলে তো আমি কোরবানির গরু আমি পুরো এটা কিনতে পারি।
ভাই। আগে পিছে যা পারছি আপনার আমি দিয়ে দিছি, এখন যা পাইবেন আসল আর নকল সব মিলাইয়া আমি কোরবানির পর আপনার দিয়ে দেব ভাই। আপনি একটু দয়া করেন আমার ভাই।
কোনো দয়া মায়া আমি বুঝি না, আমি কিন্তু আপনার বাড়ি যাবো, আমার টাকা রেডি করবেন, আমার কোরবানি দেওয়া লাগবে। আমার আমি আল্লাহর দ্বার ঠেয়া থাকবো না যদি আমি মাইয়া জামাই লই গিয়া যদি আমি কোরবানির সময় আমি এখন সামনে গোস্ত না দিতে পারি। যান আপনি যান, আমি আইতেছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
উম ইয়াও মানুষ সুদের টাকা দিয়ে দেবে কোরবানি, হে বলে আবার আল্লাহর দ্বারে ঠেয়া থাকে মানুষ।
এ স্বামী ভাই, এই এদিকে আও, এদিকে আও।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। এখন আমার ওই টাকা কটা তো লাগে এখন এমার্জেন্সি।
ভাই আমি তো আপনার আসল তিরিশ হাজার টাকা দিয়ে দিছি, লাভের টাকাটা আমি কদিন পরে দিন দাদা।
এটা কেমন কথা কও তুমি? আমার আসল টাকা দিয়েছো ভালো কথা, আমার বেনিফিটের যে পনেরো হাজার টাকা তুমি সেইটা দেবা না? তুমি আসল টাকাটা আমার দেছো কা, ওইটা দরকার তোমার হাতে রাখতা, এই বেনিফিট টাকাটা আমার দেতা। আমার এখন কোরবানি এসে আমার গরু কেনা লাগবে, আমার মাইয়ে জামাই বাড়ি অনেক ঝামেলা আছে, আমার টাকা দাও, আমার টাকা লাগবে।
ভাইয়া আমার ব্যবসা অবস্থা ভালো না ভাই, আমার কটা দিন সমাধান ভাই, আমি কদিন পরে দিন দাদা।
কোনো সময় হইবে না, আমার টাকা লাগবে, দয়া করে সন্ধ্যার মধ্যে আমি বাড়তে আইতেছি, আমার টাকা লাগবে কই দিলাম।
আরে মানুষ সুদের টাকা দিয়ে বলে কোরবানি দেবে, আল্লাহ তুমি এখন হেদায়ত দিও আল্লাহ।
বাপ দাদার একটা সম্পদ পাইছে, পরের যখন টাকা নিয়ে খাইয়া লাভের টাকা দেওয়ার কোনো নাম নাই, এ আসল টাকা দিয়ে বই রয়েছে। আমি কোরবানি দিয়ে মুখে দামি বাঁচি না এই চিনতে। এ গরু এটা কেন
কে আমার
দাম হইতে পারে কত?
পাঁচ পঞ্চাশ ষাট হইলে
ধরলাম ষাট। জামাই হ্যাঁ খুঁড়োটা উঠো,
আবার খুঁড়ো কি উঠো
রান রান কি খুঁড়ু রান
আমি দেখতেছি, আমি কইতেছি আনমেরে, আমি কইতেছি এটা ছাড়েন। আপনার এটার দাম ষাট হাজার, আপনার টাকা পাই কত আমি?
যে হ্যাঁ তো আপনিই জানেন, হিসাব থাই আপনার দ্বারা।
আচ্ছা আমি বলি, আপনার টাকা পাই আসল পঞ্চাশ হাজার, বেনিফিট পাই ষাট হাজার, তাই বেনিফিটের টাকা যায় গরুটা লই গেলাম, বুঝলেন? আসসালাম আলাইকুম।
বেটা বেচা কিনে হয়ে গেছে, বেচা কিনে হয়ে গেছে।
হ্যাঁ বেচা কিনা কোরবানি দেবো এইটা দিয়ে।
আয় আয় আয়, তুই মগো আয়, তুই মগো।
ইয়াও বলে মানুষ, আল্লাহ এই সুদের ঠাই দিয়ে দেবে কোরবানি, আল্লাহ তুমি হারে হেদায়ত দিও আল্লাহ।
ওরে আস্তে আস্তে নাও, আস্তে আস্তে নাও, ওরে গাছে বান বা গাছে। এবারে বাল তো শোন, বেনিয়া লুটিয়া দুটো ফ্যান করে খাওয়াবি আর ওই ভালো করে নাওয়াই দইয়া এইবার কোরবানি দেব।
হয়
আয়।
আব্বা হনের একটা কথা আছে, এই ফ্যান খাওয়াই আর কুড়া খাওয়াই গরু কিন্তু এটা মোর লাগবে।
কি কে তুই হরবি কি গরু দিয়ে?
কে মুই জামাই হিসাবে একটা গরু আমার তার পাই না, মুই এটাতে কোরবানি দেব।
হ্যাঁ উনি গরু দিয়ে কোরবানি দেবে। এ হালার ফালা, গরু কি তোর বাপের টাই দেখিনছি? আয় এ পায়ের গা মাথায় উঠাইয়া এইবার পরিশ্রম করে টাকা কামাই করি। আয় এদিকে, ওটা দিয়ে কোরবানি দেবো, এদিকে আয়।
কি কয় পার গান মাথায় উঠে এবার কি কি এগুলো কয় কি আমি বুঝলাম না কিছু।
টেনশন মুক্ত হইছি।
আব্বা আমি শুরু করছেন কি?
কে কি শুরু করছি?
আমি বলো এবারে চাষার গরু লইয়েছেন,
হ্যাঁ গরু লইয়েছি আমি, আমি অস্বীকার করবো? আমি তো চুরি হরি আনি নে, আমি টাকা পাবো, টাকা যায় আমি গরু লইয়েছি।
আমি সুদের ঠা পাইবেন দেখে এই বেটার গরুটা লইবেন, আমি জ্বালাই মানকে সুস্থ থাকা যাইবে না।
কে এ আমি কি মানুষের কামড় দিছি? হ্যাঁ ভাও কথা কবি না কই দিলাম।
তা আমি সুদের ঠা পাইবেন দেখি কি হের গরুটা লইবেন নাই?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তা লইবে না, এটা কি টাকা না? আমার পরিশ্রমের টাকা, আমার কষ্টের টাকা। আমি এই এই যে আমি গরু আনছি, অর্ধেক আমি একাল গরুর দাম দাস্তি করি এইবার আনছি। জিজ্ঞেস তোমার গরুর দাম কত? কয় ষাট হাজার টাকা। আমি এই ষাট হাজার টাকা যায় আমি গরু লইয়ে আইছি, আমি এখনো আসল পঞ্চাশ হাজার টাকা পাবো।
কি একখান গৌরবের কথা কইছে, উনি সুদের ঠাই দিয়ে কোরবানি দেবে, সেই কোরবানি ওনার কবুল হইবে, আর উনি হের লিগে যে মানুষের গরু জোর হয়ে লই যাইবে। যা মন চায় আমি সেই হরেন দেই, মুই রাস্তাঘাটে জানি মানুষের কোন কথা বলি।
কুড়ার কথা সে সময় যে থাল ভরি লই বাবা আনে, নলিটা দাও, পায়াটা দাও, কুড়াটা দাও, তারপর কলজে দাও, হ্যাঁ করির গোস্ত দাও। যাই হোক আমার টেনশন মুক্ত হয়েছে, আমার কোরবানি লই আমার এখন কোনো চিন্তা নাই। নাতি রেখাইবে। যাই হোক আজান দেশে নামাজ পড়তে যাই, নামাজটা পড়ি।
ভাই দেশে থাকবো কেমনে ভাই? মানুষ যে এইরকম পাগল হয় সুদের টাকার লাগিয়া, আমার বয়সে আমি এইরকম মানুষ আমার একটু পরে নাই ভাই, যে এত দেওয়ান হয়ে গেছে এই সুদের টাকার লাগিয়া। ভাই অনেক কষ্ট করি আমি তিরিশ হাজার টাকা আমি আসল টাকা দিয়ে দিছি, আর এখন হে ব্যক্তিটা এই লাভের টাকার লাগিয়া দেওয়ান হয়ে গেছে, আমার যেই নে পাই এই পাগলের মতন করতেছে ভাই। আমি কমনে যাব ভাই, কোনো জায়গায় একটা টাকা মিল করতে পারি না ভাই। আর উনি যেই মানুষই মানুষ টাকা নিয়েই ছাড়বে ভাই। আমি এখন চিন্তা আমার কমায় না ভাই। ভাই হে এখনও দাবি করে লাভের পনেরো হাজার টাকা, বুঝছেন? এই যদি আমি সন্ধ্যার মধ্যে না দিতে পারি তাহলে আমার গদ্যা মাছ আবার না নামাইলে এই পরে ভাই। আমি কী করবো আমি করতে না ভাই।
ও ও সুদির রহিমের কথা কও? ও ভাই দুঃখের কথা কমু কি, মুইটা আনছি পঞ্চাশ হাজার, হেনে সুদ হইছে ষাট হাজার। হেইয়ের পর আমি করছি কি ভাই, গরুটা লইয়া বিলে গেছি বানতে, হুডোটা কাল গাড়ছি, এর মধ্যে আই আজির কথা কইতেছি কইতেছি এর মধ্যে জামাই আর খুডুক লইয়া লাইছে। হে রসে হাতে কোনে লইয়া গরুটা লই গেলে গে ভাই। হে দে বলে হে দেবে কোরবানি। তাহলে এই কোরবানি কি জাহেজ হইবে? আল্লাহ রে হেদায়েত দিও।
হয় ভাই, এই দুর্নীতি গরিবের কোনো বিচার নাই ভাই। উডি ভাই, ল,
হ্যালো ভাই, মন মানুষটা ভালো না ভাই।
বিচার নাই দুর্নীতি, কোনো বিচার নাই।
আমি তুমি কই?
আব্বা মুই দি দুলার সার
তুমি ধুলাসার ভালো কথা আসা, ওই যে গরুর যে খড়, খড়ের তালা ভাঙ্গা, গরু দেই না, তা গরু কই?
গরু দেবা মোর লগে
গরু তোর লগে মানি?
কইলাম না গরু ওটা মোর লাগবে।
তা গরু তোর লাগবে, আমি আমি কোরবানি দিব কি দা? এ মাল্লু হালার পালা, হাই
আপনি কোরবানি দেন কি দিয়ে মুই কেমনে কমু?
এ তোর হালার পালা, গরু তোর বাহের টাই দেখিনছি আয় না, আমার পরিশ্রমের টাই দেখিনছি আয়।
শোনেন আব্বা, বাহির দেখে নেন আর সুদের ঠাই দেখে নেন, ওটা আমার জানার দরকার নাই। আমের জামাই আমি মনে করবেন ওটা জামাই লই গেছে, জামাই ঐতিহ্য।
তুই এই গরু লইয়া সন্ধ্যার আগে আমি বাড়ি।
ওটা মুই পারমু না আব্বা, মোর মুই ওটা পারমু না।
হন হন, তোরে আমি একটা কথা কই দি, তুই যদি ওই গরুতে কোরবানি দাও তোর কোরবানি কিন্তু কবুল হইবে না, আল্লাহ কিন্তু গজব হালাইবে তোর মাথায়। হনো, আমি একটা তোমার বুঝের কথা কই, হনো, কেউর মনে কষ্ট দিয়ে আর যদি চুরি করিয়ে গরু নেয়, হৌরের মনে কষ্ট দিলে হে কোরবানি আল্লাহ কবুল করবে না। তুমি এই গরু লইয়াও জব দিয়া তোমারে আমি তিন ভাগের এক ভাগ দিয়ে দেবো, মানে বাড়তে নিয়ে গরু গাড়া লই খাবা।
আব্বা ভালো থাকেন, রাহি। ওটা টানিবে নি শুরু।
এখন লাখ কেমন শালার বসালারে কও দে, এখন আমি কমে যাবো, আমি আমি কোরবানি দেবো কি দেন? এ আমার কপালটা এই বছর খারাপ, আমার ব্রয়লার মুড়ে ছাড়া এই বছর আর আমার উপায় নাই। গরুটা কিনলাম শখ করিয়া কোরবানি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনি কোনো আক্কল জ্ঞান নাই, ওই করে টাহার লেগে আমার বাড়ি পর্যন্ত আওয়া লাগে।
ভাই, আমি টাহার লাগে আপনাদের আই নাই, আমি অন্য কাজের জন্য আসছি।
ও অন্য কামের লেগে আইছেন, তাহলে বন না বইবেন কিন্তু খারাই কন কি?
আপনি বলে রতনিয়ার ভাই সুদের টাহার লাগে গরুটা লইয়েছেন।
এ কইছে কোন হালার ভালায় আমি সুদের টাহার গরু আনছি? এ আমি কি সুদ খাই? এমন কোন হালার ভালায় করতে হবে আমি সুদ খাই? আমি টাকা দিছি, তার আমি ইন্টারেস্ট আনছি, এই ইন্টারেস্টে ষাট হাজার টাকা পাই, এই ষাট হাজার টাকা আমি গরুর দাম ধরে লইয়েছি, তা আমি সুদ খাই কইস কেন?
ভাই মাথা ঠান্ডা করেন, আপনি বন।
হ্যাঁ বমু আপনিও বইবেন। এই দিদিমন চেয়ার লইয়ে গাড়িতে চেয়ার লইয়ে দে, এই চেয়ার দে, তোর কাকুর চেয়ারটা দে। বল শোনেন, আমি টাকা দিছি লাভের আশায় দিছি না? আপনি টাকা দিয়ে ব্যবসা করেন, আপনি লাভের আশায় করেন না, আপনি কি লস খাইবেন কোনো? আমি আমি পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল দিছি, হে এই টাকাটা আজ দেবে কাল দেবে।
अच्छा,
আমি কইছি ভাই আমার টাকা নেবা মাসে মাস দিয়ে দেবা, কিন্তু মাসে মাস দিতে পারে নাই, একশো মিলেই আর ষাট হাজার টাকা হয়েছে।
ठीक है, ठीक है।
আমার এখন কোরবানি আইছে, আমার গরু কেনা লাগবে, আমার জিজামাই বাড়তে। আমি চিন্তা করলাম তা আমি ওই টাকার যাই হাটে জিজ্ঞেস গরুটার দাম কত, তাই কয় কত হাজার ষাট হইতে পারে, আর একটু কম হইতে পারে। আমি কইছি কম টম লাগবে না, আমি ওই ষাট হাজার টাই আমি ওই ষাট হাজার পাই লাভের, এই খাবে খাব মিললে গেছে, আমি গরুটা লইছি, তাতে আমার সুদ হইলে কোন যাইতাম না।
রহিম ভাই, আমি একটা কথা কই, আপনি রাগ হইয়েন না।
না রাগমু না কন।
আমরা কুরবানি কিসের জন্য দিই?
কোরবানি দিয়ে গোস্ত খাওয়ার লাগে?
না, আমরা গোস্ত খাওয়ার জন্য না, আমরা আল্লাহরে রাজি খুশি সন্তুষ্ট করার জন্য কোরবানি দেই।
আমি তো এই কথাটাই কই, আল্লাহরে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি খুশি মনে আমি এই ষাট হাজার টাকা যায় আমি গরুটা লইছি, এটা দিয়ে আমি কোরবানি দেবো, আমার নাতি পুতি জি জামাই আত্মীয় স্বজন সবাই লই আমি খামু। তো হেইয়া হেই গরুটা আমার চোরে নেছে,
চোরে নেছে মানে কোন চোরে নেছে?
চোরে নেছে। আমার একটা জামাই আছে না, ওই হালার ফালায় চুরি হয়ে নেছে, ও চোর আর বাপে চোর আর চোদ্দ গোষ্ঠী শুদ্ধ চোর।
ভালো কাম হচ্ছে, দাউরির তো চোরে খাইছে।
এই হালার ফালা কারে দাঁড় পাও, যা এনতে ঘরে যা, যা এনতে যা, মুহি তুই মারমু।
রহিম ভাই, আমার একটা কথা বলি আমি, আপনার কোরবানি দিতে হইবে হালাল টাকা দিয়া, অন্যথায় আপনার কোরবানি আল্লাহ কবুল করবে না। শোনেন, আমার আর একটা কথা কই আমি, ওইখানকার জমিল সরকার মনে হয় আপনি চেনবেন, হে কিন্তু সুদ খাইতে, হ্যাঁ কিন্তু টাহার কোনো অভাব নাই, গায়ের ওজনে টাকা খরচা করতে পারতে, কিন্তু ওই ব্যবসা হইলে সুদের ওই গিয়া।
হ্যাঁ চিনি।
হে যে সময় অসুস্থ হলে হ্যাঁ কোটি কোটি টাকা, আত্মীয় স্বজন, বউ, ছেলে মেয়ে, সন্তান কেউ রে কিন্তু কাছে পায় নাই, কারণ হইলে ওই সুদের ব্যবসা করে এবং এই অসুস্থতার কালে ওই টাকা দিয়া চিকিৎসা করাইতে পারে নাই। রহিম ভাই, আপনার একটা কথা বলি, ওই টাকা দিয়ে কি হইবে ভাই? হে যখন বাইসে দিল অনেক টাকা পয়সা ছিল, মরিয়ে যাওয়ার পর হ্যাঁ পোতায় বাতি দেওয়ার মতো কেউ নাই, পোলা পান মাইয়া কোথায় কি গেছে কোনো খোঁজ খবর নাই। শোনেন রহিম ভাই, আপনিও তো এই ব্যবসা করেন, আপনার একটা আমি কথা কই, সুদের ব্যবসা টাকা পয়সা দিয়ে কি হইবে? দেখেন ভাই, একটু সংশোধন হইতে পারেন কিনা, মনে হয় যে সমাজে মানুষ আপনাকে ভালো চোখে দেখবে। আপনার তো এই পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন ভাই, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কারণ নামাজ পড়ার মানুষের তো বোঝানোর কিছু দরকার হয় না ভাই। মনে হয় যে আপনি একটু সুদটা যদি ছাড়তেন, বিবেকের কাছে একটু প্রশ্ন করতেন। আচ্ছা ভাই, আমি গেলাম, তা ভালো থাকেন, দোয়া করি আল্লাহ আপনাকে যেন হেদায়েত করে।
একটু বন বন বন, আপনি আমার চোখ খুলিয়ে দিয়েছেন, আমি বুঝতে পারছি আসলে আমি যে কাম কাজগুলো করতে আছি আসলে অন্যায় করতে আছি। আসলে তো এই সুদ সুদ খাওয়াটা তো আসলে ভালো না, সুদ নেওয়াও হারাম, দেওয়াও হারাম। তো আমি তো একদিন ভুলের মধ্যে আসলাম, কিন্তু এইটা চিন্তা ভাবনা করি না। আজকে আনমের কথাটা শুন না আমার অন্তরটা কাঁপতে উঠছে, কিন্তু আমি তো আসলে একটা মস্ত বড় ভুল করি এলাইছি। আমি ওই রতনের ভাইয়ের গরুটা আনিয়া, কিন্তু জামাই তো আমার গরুটা লই গেছে। আমি যেভাবে হোক যদি জামাইটা কোনো গরু আনতারি আনবো, নাইলে আমি টাকা ফেরত দিয়ে দেবো। আনবেন লাগে আমি আজকে অদা করলাম, আমার জীবনে আমি আর সুদ কামু না, যেটা আসল টাকা পামু। যদি মনে চায় আসল টাকা দেবে, না মনে চাইলে ওই পিছনে যা দেছে সেই দিয়ে আমি কাটিয়ে দিয়ে দেবো, আমি আর সুদ খামু না। আমার জন্য আনবেও নামাজ পড়ে দোয়া করবেন, আমি আর সুদ খামু না। এই আনবেন লাগে আমি অদা করলাম। আমার
আলহামদুলিল্লাহ ভাই, আমরা আল্লাহ হেদায়েত করছে, আপনাদের দোয়া রইলো, ভালোবাসা রইলো।
আমার লোক দোয়া করবেন ভাই, আমি আর সুদ খাবো না ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আনবেন টাকা আমি বাড়ি দিয়ে মনে যান।
আলহামদুলিল্লাহ।
এ রিমন, এই এদিকে আয়।
আব্বা
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। এ তুই গরু করছিস কি বাবু?
আব্বা গরু আম্মে কওয়ার আগেই মুই যার গরু হেরদার দিয়েছি আব্বা।
হ্যাঁ দিস কিরম?
আব্বা মুই গরু লইয়ে বাড়ি ওঠার পর মায় মোরে আব্বা পিছে দিয়ে লড়াইছে আব্বা।
হ্যাঁ যাক ভালো করছো, তুই গরু দিয়েছো, বুঝাই করিয়েছো।
হয় হয় হয়
হ্যাঁ আর হন বাবা, যাডে যাডে টাকা পামু তুই তো জানো অনেকে দি পামু, তুই সবার ডে কবি যে আইজ হইতে একটাও লাগবে না সুদ, আর যাডে কোনো লাভ আনছি ওই আসল টাকা এই লাভেরটা এই সুদের টাকা কাটিয়ে দিবি, আমি আর সুদ খাম না বাবা। আমি তোর লাগে, তুই তো আমার একটা পোলা, আমি তোর লাগে অদা করলাম, আমি আইজ হইতে আর কোনো সুদ খামু না। যে যাডে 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 টাকা পামু আসলটা আনতে পারলি হয়, আর ওই যে সুদের টাকা যাডে কোনো যাডে কোনো বেশি আনছিলাম সেই আসলটা তুই কাটিয়ে দিবি। তুই এই দায়িত্বটা পালন কর, আমি আর কেউ দাঁড়িয়ে যাবো না। আমি এখন হইতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহ বিল্লাহ করবো, আর আল্লাহ যাতেছে ওই দিয়ে মিলেই দিলেই খাইতে পারবো তোর লই আল্লাহ।
বুঝছো ভাই, আব্বার আল্লাহ ইমান দিয়েছে ভাই।
হয় হয়
হ্যাঁ দোয়া করিস আমার লাগিয়া।
আচ্ছা জান তাই দেখবো না মুই।
ঠিক আছে আব্বা।